আসসালামু আলাইকুম সবাইকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক বেশি ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। সকালের নাস্তা বানাচ্ছি কোরিয়ান ঝাল নুডলসটা পানি পানি করে, সাথে একটু ঢেঁড়স দিয়ে দিয়েছিলাম, আর একটু পাউরুটি আর ডিম পোস্ট করেছি। তাওহিদ আর ইরা হচ্ছে অনেক পছন্দ করে পাউরুটি আর ডিম পোস্ট খেতে, আর নুডলস আমরা সবাই মিলে তিনজনেই খাবো সকালের নাস্তাটা। এই তো আপনাদের সাথে শেয়ার করছি, এভাবে ট্রাই করে খাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে একদিন খেয়ে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর ওদিকে হচ্ছে নাস্তা বানানোর পর হচ্ছে রুমটা একটু ক্লিন করে আর কি নিব, একদমই অবস্থা খারাপ হয়ে থাকে রুমের। এই তো খাচ্ছি আমরা। নাস্তা খাওয়া শেষ, এখানে হচ্ছে কতগুলো কাপড় ভিজিয়ে দিলাম, অল্পই ভিজিয়েছি। আর এখন হচ্ছে রুমটা পরিষ্কার করে ফেলছে, এটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। রুমের একদম আলো বাতাস একদমই কম আসে, আলো একদমই আসে না। এদিক দিয়ে কয়েকটা গাছ আছে এই জন্য আর কি। আর রুম, এই রুমটা একদমই অন্ধকার হয়ে থাকে বেশি, আর ঘরে লাইটের আলো কম, এই জন্য এতটা ক্লিয়ার বোঝা যায় না। আর যেহেতু ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা থাকলে তো রুম তো একদমই গুছিয়ে রাখা যায় না, তারপর অনেক ট্রাই করি রাখার। রুম অপরিষ্কার থাকলে আমার একদমই ভালো লাগে না। যারা আমার ভিডিওর এ পর্যন্ত ছিলেন অবশ্যই একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটার পাশে আছেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোথাও যদি কোনো অংশ বেশি ভালো লেগে যায় অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার ব্লগ ভিডিওটি শেয়ার করবেন। প্লিজ সাপুরা ভাইরা অবশ্যই একটু শেয়ার করবেন।
আমি হচ্ছে আমার লাইফস্টাইলটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার হাজবেন্ড হচ্ছে আমার সাথে একদমই ভিডিও করতে চাই না। দেখেন চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে যে একদম ই হয়ে আছে, মনে হচ্ছে যে ভিডিও করতে চাচ্ছে না। আর মনে করে যে আমি কি করি না করি, এগুলা ভিডিও করার কি প্রয়োজন, এরকম আর কি। আর এখন মেয়েকে নিয়ে এখন ভিডিও করছি, আর ছেলে মেয়ে দুষ্টামি করে শুধু ভিডিও করতে পারি না। আর মেয়েটা তো একদমই অনেক দুষ্টু। সবাই বেশি বেশি দোয়া করবেন আমার তাওহিদ আর রিয়ার জন্য, আর আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। আমাদেরকে কেমন লাগছে সেটাও জানাবেন। এই ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিন, ওই রাত্রেবেলার ভিডিওটা একটু করেছি, এটা আপনাদের সাথে শেয়ার করবো। তারপরে একটু ঘুরতে গিয়েছিলাম বাইরে। বাইরে বলতে আমরা তো ওই যে যাত্রাবাড়ি শেখ রাসেল পার্কেই যাই, অন্য কোথাও যাওয়া হয় না। এটাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। এই তো এখন আসলাম ফুচকা খাওয়ার জন্য আর হচ্ছে স্যুপ খাওয়ার জন্য। ফুচকা আমার আগেও বলেছি আমার অনেক ভালো লাগে। এখন ছেলে মেয়ে তাওহিদ আমরা সবাই মিলে আর কি খাবো ফুচকাটা। একটু সেজেছিলাম, ওটা উঠিয়ে ফেলছি, আর হালকা পাতলা একটু সেজেছিলাম। এখন হচ্ছে ফুচকা খাচ্ছি, এখন ফুচকা খাওয়া শেষ, এখন হচ্ছে স্যুপ খাচ্ছি। এই স্যুপটা আমার অনেক পছন্দের। বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আশা করি সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখে নিয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনার ফ্যামিলিকে ভালো রাখবেন, ভালোবাসবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।